দিয়ে দিতেছি মাত্র তিন পিস এক হাজার টাকা।
এইগুলোও তিন পিস এক হাজার।
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা ভাইয়া। মিনিমাম প্রাইসটা হলো পাঁচশো থেকে ছয়শো টাকা, আর আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দিতেছি মাত্র তিন পিস শার্ট এক হাজার টাকা, তাও আবার ডাবল পকেটের মধ্যে ভাই, অবিশ্বাস্য অফার। কিন্তু যতগুলা প্রোডাক্ট আছে আপনি এখান থেকে যেই কোনো তিনটা নিতে পারবেন, যেই কোনো তিনটা শার্ট তিন সাইজ মিলিয়ে তিন বন্ধু মিলিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা ভাইয়া।
হ্যালো ভিউয়ার, চলে আসলাম আজকে শোভা গার্মেন্টসে। এখানে খুব সুন্দর সুন্দর শার্টের অফার চলতেছে। আমাদের সাথে আছে আকাশ ভাই। তো ভাইয়া শার্টগুলো কি কি অফার আছে দেখিয়ে দেখান একটু।
ভাই আজকে একবারে পানির দামে আমরা শার্ট দিতেছি, যে প্রাইসটা একবারে পানির দামে, যেসব প্রাইসে যেসব শার্টগুলো বিক্রি হতো ছয়শো সাতশো করে, এই শার্টগুলো আমরা একদম অফার প্রাইসে দিতেছি, অবিশ্বাস্য অফার ভাই এগুলো।
পানির দামে ভাই,
হ্যাঁ ভাই, এগুলোই আমরা সম্ভব করে হলো শোভা গার্মেন্টসের কাজ, বুঝতে পারছেন?
এটা কিভাবে সম্ভব ভাই?
তিন পিস মাত্র তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা, যে কোনো হ্যাঁ যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা।
মাত্র তিন পিস এক হাজার টাকা।
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
কালার রং কস গ্যারান্টি হবে?
Hundred percent guarantee ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
যদি রং উঠে ভাই?
সাথে সাথে প্রোডাক্ট রিটার্ন করে দিবেন, আপনি ব্যবহার করার পরও যদি রং ওঠে তাও রিটার্ন করে দিবেন, আমাকে ভিডিওতে বলে দিবেন। এই যে দেখেন, যে কাপড়গুলো একশো পার্সেন্ট ভালো হবে, যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা, যে কোনো তিন পিস মাত্র, কিচ্ছু হবে না ভাই, এগুলো অনেকদিন পড়তে পারবেন, অনেকদিন।
কাপড় কিরকম ভাই? কাপড় কি ভালো? অনেক কাপড়ে তো ভাই বুসকা উঠা যায়,
শার্ট এক হাজার টাকা। আর আমাদের ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিতে হবে। বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে অগ্রিম দিয়ে দিতে হবে।
ডেলিভারি চার্জ না দিলে হয় না ভাইয়া?
না ভাইয়া, ডেলিভারি চার্জ না দিলে কি হয়, অনেক কাস্টমার আমাদের স্ট্যান্ডার্ড ভদ্র কিছু কাস্টমার আছে, ওনারা বলে যে ভাই আমরা পার্সেল তো অর্ডারই করিনি ভাই, তাহলে আপনি ফোন দেন কিভাবে? ওনাদের জন্য এই সিস্টেমটা আমাদের করা, নাহলে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি ছিল। ওই কাস্টমারদের জন্যই আমাদের এই সিস্টেমটা একটু ঘোরানো হয়েছে, ডেলিভারি চার্জটা আমাদের অগ্রিম নিয়ে তারপর প্রোডাক্টগুলো ছাড়তেছি। ঠিক আছে, প্রিন্ট আছে।
ঢাকার ভিতরে কত, ঢাকার বাইরে কত ভাই?
ঢাকার ভিতরে একশো টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ। আর আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলা, বারো বাই বারো শোভা।
খুবই সুন্দর সুন্দর শার্ট।
আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, এই জন্য আমি একটু ফাস্ট দেখানোর চেষ্টা করতেছি।
এই অফারে তো মনে হয় না ভাই কোনো কেউ দিতে পারবে।
ভাই আমরাই আমরাই অবিশ্বাসকে সম্ভব করে দিতেছি। এই যে দেখেন, এই দেখেন, তিনটা মাত্র এক হাজার। যারা এক পিস নিতে চান এক পিস চারশো টাকা, দুই পিস সাতশো পঞ্চাশ টাকা, তিন পিস মাত্র এক হাজার। এগুলো হলো চেকের মধ্যে, যাদের চেক পছন্দ সিম্পল ক্যাটাগরির মধ্যে তারা এই শার্টগুলো নিতে পারেন আমাদের কাছে। ভাই শোভা গার্মেন্টস কিন্তু অনেক দিন যাবৎ রেস্টে ছিল, এখনো ভিডিও ছাড়া হয়নি, এখন আমরা একটু রিল্যাক্স হয়ে গেছি। এখন আমাদের পর্যাপ্ত পরিমাণ মাল এসে পড়েছে। যার যেটা পছন্দ হবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। অনেক অনেক স্যাম্পল, অনেক স্যাম্পল, আমার নিজেরই হাত ব্যথা হয়ে যেতেছে এত স্যাম্পল দেখাইতে দেখাইতে। অনেক স্যাম্পল আমার কাছে। আর আমি কিছু প্রিন্টের কিছু মাল দেখাবো, হ্যাঁ প্রিন্টের কিছু মাল দেখাবো।
এটাও খুব সুন্দর। প্রিন্টের শার্টগুলো তবে অনেক সুন্দর।
এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট এটা, হ্যাঁ এটা কিন্তু খুবই ভাইরাল একটা কাপড়, একেবারেই সফট ভাই।
কাপড়গুলো কিরকম হয় ভাই, ভালো নাকি?
এগুলো কাপড় আসলে সরাসরি ধরলে কাস্টমার গুলো বুঝতে পারবে না এগুলো কাপড়।
এটা কি কাপড় ভাই?
এটা চায়না, চায়না ফেব্রিক্স এর মধ্যে, এটা হলো ব্লক এন্ড ফেব্রিকের শার্ট, ভাঙচুর, বাংলায় বলে ভাঙচুরের মধ্যে। এটা সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল। এটাও নিয়ে যাবেন যে কোনো তিন পিস। আমি এখন ভিডিওতে যেই প্রোডাক্ট গুলো দেখাচ্ছি এখান থেকে যে কোনো তিনটা আপনি নেবেন মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন। যে কোনো তিনটা নেবেন মাত্র এক হাজার টাকা।
এটা সাইজ কি কি আছে?
সাইজ পেয়ে যাবেন তিনটা মিডিয়াম, লার্জ, এক্সেল। আর হোলসেলের জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা বলে দিব, হোলসেলটা আমাদের প্রাইসটা একটু কমে যাবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল প্রাইসটা কমে যাবে। যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা দিয়ে যাবে। এই একটা শার্ট আছে, ডাবল শার্ট আছে, আমি আরো কিছু শার্ট আছে আমি দেখাচ্ছি আপনাকে।
ডাবল পকেটের শার্ট। হ্যাঁ,
এই চায়না ফেব্রিক্সের মধ্যে আরো কিছু শার্ট দিয়ে দিচ্ছি, এগুলো ইসলাম।
এইগুলো কি ভাই তিনটা এক হাজার টাকা?
অবশ্যই ভাই, এই ইসলাম বাটন। অনেকে বলে যে এগুলো টেকসই হয় না ভাই, কে বলতেছে এগুলো টেকসই হয় না?
এই বাটনের শার্ট মাত্র কত বললেন ভাইয়া?
মাত্র তিন পিস এক হাজার টাকা
এটা কিভাবে সম্ভব ভাই, তিন পিস এক হাজার টাকা?
ভাই, আমরাই সম্ভব করে দিতেছি ভাই। আমার লস হোক ভাই, কাস্টমারের লাভ হোক, আমি চাই। এই যে দেখেন তিন পিস মাত্র এক হাজার টাকা। হোলসেল যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মালগুলো একটু দেখা দিন ভাই, জাস্ট। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ মাল আছে ভাই, যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক মাল আছে এখানে, অনেক অনেক।
হ্যাঁ, হোলসেলের জন্য পর্যাপ্ত পরিমাণ মাল আছে আমার কাছে। আর সাইজ গুলো রেগুলার সাইজই পাবেন, মিডিয়াম এল এক্সেল,
এটার কি কালার উঠে যাবো নাকি ভাই?
hundred percent guarantee colour উঠবে। এটা হলো চায়না ফেব্রিক্স এর মধ্যে, এই নিট কাপড় আমার, হ্যাঁ, এখান থেকে ওখানে পুরো দেখা যাবে। আর এই একটা আর হোলসেল নিতে হলে মিনিমাম চব্বিশ পিস, মিনিমাম চব্বিশ পিস নিতে হবে হোলসেল। হ্যাঁ না, এর প্রত্যেকটা রেশু দিয়ে সাইজ মিলিয়ে নিতে হবে মিডিয়াম এল এক্সেল, যে কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা।
এর নিচে দেওয়া যাবো না ভাই?
যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন।
খুবই সুন্দর সুন্দর শার্ট গুলো কালেকশন। এগুলো কত ভাই এক কালারের?
এক কালার এগুলো দিতেছি মাত্র তিনটা এক হাজার, তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা। আমাদের সব লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka New Market City Complex Biswas builders দ্বিতীয় তলা বারো বাই বারো এ শোভা গার্মেন্টস।
আচ্ছা, তিনটা যদি তিন সাইজ নেয় ওই ক্ষেত্রে কি দেওয়া যাবে?
অবশ্যই দেওয়া যাবে, তিনটে তিন সাইজ নিতে দেওয়া যাবে। আপনি চাইলে একটা মিডিয়াম, একটা এল, একটা এক্সেল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তিনটা তিন সাইজ নিতে পারবেন।
দোকানে এসে নেওয়া যাবে?
অবশ্যই বেদনা এসে নিতে পারবেন। যেগুলো পার্টি শার্ট দেখতে পারেন, এগুলো নিতে পারবেন। এই পিস মাত্র এক তিন পিস মাত্র এক হাজার টাকা দিবে, তিন পিস মাত্র
পার্টি শার্ট গুলো তো খুব সুন্দর ভাইয়া।
এই যে ভাই ডাবল পকেটের মধ্যে আরো কিছু কালেকশন এসে বললাম চেক শার্টের। হ্যাঁ, খুব জোস জোস কালেকশন, যার যেটা পছন্দ হবে খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন।
এগুলোর প্রাইস কিরকম ভাইয়া?
এগুলো প্রাইসও দিয়ে দিতেছি মাত্র তিন পিস এক হাজার টাকা।
এগুলোও তিন পিস এক হাজার।
হ্যাঁ, তিন পিস এক হাজার টাকা ভাইয়া। এই যেটা
কেমনে সম্ভব ভাই আপনারা এত কমে প্রোডাক্ট গুলা দিতেছেন?
এত কমে ভাই, এগুলা মিনিমাম অনেক কাস্টমারই মার্কেটে দেখছে, ঘুরে যাচাই বাছাই করে, এগুলো মিনিমাম প্রাইসটা হলো পাঁচশো থেকে ছয়শো টাকা। আর আমরা এগুলো অফার প্রাইসে দিয়ে দিতেছি মাত্র তিন পিস শার্ট এক হাজার টাকা, তাও আবার ডাবল পকেটের মধ্যে ভাই, অবিশ্বাস্য অফার দিতেছি।
আসলে অবিশ্বাস্য অফার।
তিন পিস শার্ট মাত্র এক হাজার টাকা। এবং কি আমরা এখানে কিছু হাফাতাও দেখাবো। হ্যাঁ ভাই, কিউবান কলারের কিছু হাফাতা আছে আমাদের কাছে কালেকশন, ওগুলো আমরা দেখাবো। এই যে ডেলিভারি চার্জটা শুধু আমাদেরকে অগ্রিম দিয়ে দিবেন ভাইয়া। অনেকেই আছে ডেলিভারি চার্জের জন্য বলেন যে ভাইয়া আমার টাকা নিয়ে গেছে বা নাম্বার অফ করে রাখছে, ওগুলো আসলে বাটপাড়ি ব্যবসা করে কিছু লোক আছে ভাই, ওরা আসলে বাটপাড়ি কিছু ব্যবসা করে, যেমন এক একশো দেড়শো টাকা খায় ওরা আর কি অনেক বড় লোক হয়ে যায়। এই ওদের জন্য, হ্যাঁ ওদের জন্য আর কি দেখা যায় কিছু কিছু ব্যবসায়ী রেপুটেশন খারাপ হয়ে যায়, কারণ ওই যে আছে কিছু ছেঁচড়া টাইপের ব্যবসায়ী যারা মনে করেন এক দেড়শো টাকা খেয়ে মোবাইল বন্ধ করে রাখে, আর ব্যবসা মনে করেন ওরা নষ্ট করে ভাই।
ডেলিভারি চার্জটা পে করতে হবে বাধ্যতামূলক।
ওরা মার্কেটে আসছে শয়তানি করতে, ওরা ব্যবসা বিজনেস করতে আসে না, ওরা শয়তানি করতে আসছে। এই যে দেখ
এগুলোর কাপড় কিরকম হবে?
কাপড় ভালো হবে ভাইয়া, সুতি কাপড় এগুলো। তিন পিস শার্ট পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা ভাই। আমি খুবই দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, কারণ আমার কাছে পর্যাপ্ত পরিমাণ স্যাম্পল গুলো রেডি করা আছে। কারণ আমি একটু সময় নিয়ে দেখালে ভিডিওটা দেখা যায় অনেক লং হয়ে যায়, তখন আপনারাই দেখতে চাবেন না যে এত বড় ভিডিও কিভাবে সম্ভব, আমি ভিডিওটা এত বড় দেখবো। তা আমি যে ভিডিওটা আপনাকে দেখাইতেছি ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত যতগুলা প্রোডাক্ট আছে আপনি এখান থেকে যেই কোনো তিনটা নিতে পারবেন, যেই কোনো তিনটা শার্ট তিন সাইজ মিলিয়ে তিন বন্ধু মিলিয়ে নিতে পারবেন মাত্র এক হাজার টাকা ভাই। এই খুবই জোস কালেকশন আছে। এবং কি হাফাতার মধ্যে কিছু কালেকশন দেখাচ্ছি। এই হাফাতার মধ্যে, হ্যাঁ হাফাতার মধ্যে খুব চমৎকার কালেকশন দেখাচ্ছি মাত্র কিউব অ্যান্ড কলারের মধ্যে মাত্র তিনটা এক হাজার টাকা।
হাফ হাতা শার্ট গুলো তো খুব সুন্দর। এগুলা কি কিউএন কলার শার্ট ভাইয়া?
সাইজ পেয়ে যাবেন তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি zero one six double eight six four seven double eight five. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আর আমাদেরকে ফোন দিয়ে যে কোনো সমস্যা জানতে চাইলে আপনারা ফোন দিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রাত দিন চব্বিশ ঘন্টা আপনাদের জন্য সর্বদাই খোলা আছে। এই যে দেখেন, যে কোনো তিনটা পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
চেক, তারপরে এক কালার, সব তিনটা চারটা ডিজাইন একসাথে মিলাই নিতে পারবে?
যে যেই আমি ফার্স্টের থেকে আমি কি বললাম যে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যে ভিডিওগুলো আমি করছি এবং যতগুলা প্রোডাক্ট আমি দেখাইছি, এইখান থেকে আপনি যেই কোনো তিনটা নিতে পারবেন, যেই কোনো তিন পিস মাত্র এক হাজার টাকা। বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর যারা হোলসেল নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। হোলসেল প্রাইসটা আমি বলে দিব, আর কত পিস মাল নিতে হবে তাও আমি বলে দিব আপনাদেরকে। এই যে দেখেন, সর্বনিম্ন ভাইয়া চব্বিশ পিস নিতে হবে, সাইজ রেশো মিলিয়ে আপনার সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল।
হোলসেল সর্বনিম্ন কত পিস নিতে হবে?
এই সাইজ রেশো মিলিয়ে আপনি আমাদের এই প্রোডাক্টগুলো নিতে হবে।